আজ আমি চলে এলাম ফেলে দেওয়া টয়লেট টিস্যুর পেপার রোল দিয়ে কিউট একটি পেন হোল্ডার বানানোর আইডিয়া নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মূলত আজ আমি পিন্টারেস্ট ইন্সপায়ার্ড পেন হোল্ডার তৈরি করব। তো এজন্য প্রথমেই আমি নিয়ে নিলাম ফেলে দেওয়া টয়লেট টিস্যুর পেপার রোল আর সেটির এক পাশ কভার করার জন্য একটু পুরো কাগজ আঠা দিয়ে সেট করে এবার অ্যাক্রিলিক কালার দিয়ে আমি বেস কালার করে নিয়েছি। এখানে সাদা কালারটা ব্যবহার করেছি কারণ এর উপরে যখন আমি বিভিন্ন কালারের ক্লের কাজ করব সেটা যেন সুন্দরভাবে ফুটে ওঠে। কাজটা চলছিল চমৎকার গতিতে। সমস্যা তখনই বাঁধলো যখনই আমার পাশের বাসার চাচি শাশুড়ি রুটি বানানোর ফিরির উপরে আমাকে এই ক্লের কাজটা করতে দেখলো। সে আমাকে জিজ্ঞাসা করলো, কি পিঠা বানাচ্ছ গো বউ? আমি বললাম, চাচি কোনো পিঠা বানাচ্ছি না। অমনি সে রেগে মেগে আগুন হয়ে বলল, খেতে দিবা না ভালো কথা, মিথ্যা কথা কেন বলছো? এখন আপনারাই বলেন এর উত্তর আমি কি দিব? তখন তাকে বুঝিয়ে সুঝিয়ে পাশে বসিয়ে সম্পূর্ণ কাজটা দেখালাম এবং বোঝাতে সক্ষম হলাম আমি আসলে কোনো পিঠাই বানাচ্ছি না। যাই হোক, আমার আজকের কিউট পেন হোল্ডার বানানোর আইডিয়া আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ফেলে দেওয়া জিনিসের কিউট কিউট ক্রাফটিংয়ের ভিডিও দেখতে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।